আজকে সকালের নাস্তা একেবারে সাদা মাটা, সহজে যেভাবে রুটি বানায় আটা গোলায় ওইভাবে বানায় ফেলতেছি। এদিকে আমি চাও বানাই নিছি, আর আমার জাল রুটিগুলা ভাইজা নিতেছিল, আমি আটাটা গোলায় দিছিলাম। অনেক আপুরা কমেন্ট করতেছিলেন, আপু আপনার ভাকার ভিডিও অনেক বেশি মিস করতেছি। আসলে ভাকা বানানো হয়, তবে আমি যেহেতু এই কয়দিন বাসায় নাস্তা করি নাই, যে কারণে আর ভিডিও করা হয় নাই। তারপরে তো সবাই মিলে নাস্তা করে এদিকে আমার শ্বশুর আবার বাজার পাঠায় দিছিল, ওইগুলাই বের করতেছিলাম। সাথে দুপুরের জন্য আমরা তিন জাল মিলে কাটাকাটি করে নিতেছিলাম। আজকে গাঠি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, নোনা ইলিশ মাছ ভুনা করব, ডাল, তারপরে ভাজি।
আর
এরপর আমি ভিতরে বাজারগুলা যখন বের করছি তখন আমরা এত বেশি হাসাহাসি করতেছিলাম। আমি জানি না যে আব্বা আজকেও বেগুন নিয়ে আসছে, ফ্রিজে কিন্তু এখনো বেগুন আছে। একদিন এই কথা বলাতে অনেক আপুরা আমাকে বলছিলেন, আপু আঙ্কেলের মনে হয় বেগুন পছন্দ তাই বেগুন আনে। না, আব্বার তেমন একটা পছন্দ না, তবে আমরা বলি কি আব্বার মনে হয় বেগুন কিনতে ভালো লাগে, যে কারণে আনে। আব্বা যখন বেগুনের তরকারি রান্না করি তখন কিন্তু দুই এক পিসই খায়, তবে বাজারে সবজি আনতে গেলেই বেগুন আনবো, এটা আব্বার অভ্যাস।
আমি
আমি আর আমার ছোট জাল মিলে এখানে কাজের চাল বাইটা নিতেছি, কারণ সন্ধ্যায় মারে বলছি সইরা বানাইতে, তো মা চাল বের করে রাখছিল। ওই দিন এত বেশি মজা লাগছে তার জন্যই বলছিলাম, মাও বলছে বানাই দিবে।
ওই
এরপর আমার মেঝো জায়ের ভাত রান্না হয়ে গেছিল, আমি তরকারিগুলা সব রান্না করে নিছিলাম। তারপরে গোসল করে রেডি হয়ে গেছি। আমি আজকে আমাদের বাসায় যাবো, একটু আমাদের বাসায় আমার মামাতো ভাইরা আসবে। আর আমি যে Facebook page outfit by Jabin থেকে দুইটা ড্রেস নিছিলাম বিয়েতে পরার জন্য, কালোটা পরছি, এটা পরা হয় না, এই জন্য এটাই পরে যাইতেছি। অনেক আপুরা ডিজাইনটা দেখতে চাইছিলেন, যে কারণে দেখাই দিলাম। কালোটা ধুয়ে দিছি, নিচে রোদ দেওয়া আছে, ওইটাও দেখাই দিব নে যাওয়ার সময়তে। আর এইদিকে আমার দুই জাল মিলে খেতা পাততেছে, আমার মেঝো জাল খেতা সেলাইবো, ওই যে ডিজাইন করে ফুল করে যে সেলাই না, ওইভাবে। ওর অনেক ইচ্ছা, অনেকদিন ধরে বলতেছে। ওরা দুইজনই করতেছিল, আমি চলে যাইতেছি বাড়িতে। তারপরে এই তো বাহিরে রোদ দিয়ে রাখছিলাম, ধোয়ার পরে ড্রেসগুলা কিন্তু অনেক সুন্দর। এই তো আমি এরকম ডিজাইন দিছি, এক সাইডে দিছি আরেক সাইডে দেইনি, আর হাতায় ওইভাবে দিছি। আপুদের পেজ লিঙ্কটা আমি আমার কমেন্টে পিন করে রাখবো না, কারো ভালো লাগলে নিয়ে নেবেন। আমি না অনেক লং হাতা পরতে পছন্দ করি, এর জন্য এরকম করে পাইপিং দিয়ে হাতাটা লং করে নিই। আমি যেহেতু বাইশ পরি, এত বড় তো আর হাতা হয় না, তো এরকম ডিজাইন করে নিই। অনেক সময় ফাঁকা লেসগুলা থাকে না, ওইগুলা দিয়েও হাতা বড় করে নেই। এই তো কথা বলতে বলতে বাড়িতে চলে আসি। আইসা দেখি ভাবি সিট পিঠা বানাইতাছে, সাথে চিতই পিঠাও বানাইবো। আর দেখেন আপনাদের সবার পছন্দের নিবানু কি দুষ্ট হয়েছে, খাট থেকে এখন একা একাই নাই মাজায়। অনেক যুদ্ধ করার পর বেচারা সাকসেস। তারপরেই তো আমার দুই মামাতো ভাই চলে আসছে। ওরা আসার সময় রাস্তায় বৃষ্টি নাইমা গেছিল, তো দুইটাই ভিজা গেছে, এটা নিয়ে আবার আমরা হাসতেছিলাম। ওরা দুজন হচ্ছে আমার বড় মামার দুই ছেলে, তো বড় জন আবার বিদেশ থেকে আসছে, সৌদি আরব থেকে। আর ও হচ্ছে সাইম, ও ছোট আর ও বড়, ও হচ্ছে শাওন। সাইম অনেক হাসাইতে পারে। তারপরে তো ওদের খাবার দিছে, মা চিতই পিঠা সিট পিঠা বানাইছে, মা পোলা মাংস রান্না করতে চাইছিল, ওরাই নাকি বলছে সিট পিঠা খাইবো পোলা মাংস খাইবো না। মা আবার ভাতও রান্না করছে, সাথে মাছ করছে, ভাজি করছে।
তবে ওরা খায় নাই, পিঠাই খাইছে, সাথে চিতই পিঠাও বানাইছিল। আমার কাছেও চিত পিঠা দিয়ে ঝোল দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। সামিউনের তো অনেক বেশি পছন্দ, ওরে টিফিনে দিয়ে আসছিলাম আমি, কারণ বৃষ্টি আসতেছিল, ও আবার আসতে গেলে পইরা যাইব, যে কারণে আমি দিয়ে আসছি। তারপরে তো আমি আর ভাবিও খাইতেছি। সাইমের খাওয়া শেষ, ও বৈশা বৈশা আমাদের সাথে গল্প করতেছিল। শাওনের এখনো খাওয়া শেষ হয় নাই। তারপরে কোক খাইতেছিল, আসফু তো দুইবার মুখে নিছে, খালি কোকই খাইতে চাইতেছে, আর অনেক বেশি পছন্দ কোকা কোলা, দুই গ্লাস কোকা কোলা খাইছে, কোনো পিঠা খায় না। আর নিভানু দেখেন কেমন করে, মাশাল্লাহ। কোক দিতেছিলাম না দেখা কিন্তু ও এমন করতেছে, আমি বারবার সরাই নিতেছিলাম আর মুখটা কেমন যে করতেছিল। বাচ্চাদের এগুলা খাওয়ানো ঠিক না জানি, তবে ও যেমন করতেছে মায়াও লাগতেছিল, বেচারার খাইতে ইচ্ছে করতেছে। বাচ্চারা কিন্তু এগুলা একটু বেশি পছন্দ করে, ভালো জিনিস খাইতে চায় না, এইগুলা দিলে একেবারে কোনো কথা নাই। বাহিরে এত জোরে বৃষ্টি নামছে, ওরা দুই ভাই তো চিন্তায় পড়ে গেছে বৃষ্টির মধ্যে কেমনে যাইবো। পরে আবার বৃষ্টি কমছিল অবশ্য, আমার কোনো চিন্তা নাই, আমি তো যাইতে পারুম, সামনে আছে, বৃষ্টি থাকলেও চলে যাওয়া যাইবো। মা আবার ওদের দুইজনের কফি দিছিল, আমারও খাইতে বলছিল, তবে আমার চা কফি তেমন কোনো নেশা নাই, খাইতে ইচ্ছা করে না, ভালো লাগে না। অনেকের জানি অনেক বেশি পছন্দ, তবে কেন জানি আমার ভালো লাগে না, কারণ যতবারই খাইতে যায় আমার মুখ পুড়ে যায়। মা বলতেছিল অনেক মজা, খাইয়া দেখ, আমি বললাম যে না আমার ভালো লাগে না, খা। আমার মতো আমার দুই যাও কিন্তু সেম, ওদেরও চা কফি এগুলার কোনো নেশা নাই, তেমন পছন্দ।
না। না।
এখানে সাইম মুখে দেওয়ার পর আমি ওরা জিজ্ঞেস করতেছিলাম কেমন মজা, ও বলে কি না মজাই, খাইতে পারো। পরে আমি বললাম না থাক তুই খা।
আশা।
ওর পাখাটা ভেঙে ফেলছিল, পরে আমি জোড়া লাগাই দিছি, খুশি কত। এরপরে তো সাইমরাও বের হয়ে গেছে, আমিও বের হয়ে গেছি ওদের সাথে, এখন চলে যাবো। আশফু আমাদের টাটা দিচ্ছিল, নিভান আবার ঘুমাইতেছিল এই টাইম। আমার মা আবার আমার নানুর জন্য পিঠা দিয়ে দিছিল, আমার নানুর আবার চিতই পিঠা অনেক বেশি পছন্দ। তারপরে তো ওরা এই সাইড দিয়ে চলে যাচ্ছে আর আমি এই সাইড দিয়ে আসছি। আসার পরে দেখি যে আমার বাইরে যে কাপড়গুলা দিছিলাম সব আমার যারা নিয়ে ভিতরে রাইখা দিছে। তারপরে তো সবাই দেখেন ঘুমাইতাছে, অন্ধকার। আর এটা হচ্ছে সন্ধ্যার পর নায়েল আর আয়ান খেলতেছে। অনেকে আমাকে কমেন্ট করেন, আপু আপনি যে কোথাও গেলে ঘরে তালা দিয়ে যান, আপনারা তো একসাথে খান, অনেক মিল, তাহলে ঘরে তালা দেন কেন? তালা দেব না তো কি করব, উপরে তো কেউ থাকে না। আর আমি যে তালা দিয়ে যাই, আমি চাবি কি সাথে করে নিয়ে যাই? আমার চাবিটা কিন্তু নিচেই থাকে।
আমার
আর আমি যাওয়ার পরেও আমার যারা উপরে যায়, আমার উপরে মাছ আছে করি আমি ওইগুলারে খাবার। আবার যে আমাদের ঘর মুছে, ও কিন্তু আমি না থাকলে উপরে গিয়ে ঘর মুছে দিয়ে আসে, আমার যারা আবার তালা খুলে দেয়, আবার দিয়ে আসে।
দেয়। আসে।
আসলে এইগুলো আপনাদের বলে বুঝাতে পারবো না, যার মাইন্ড যেরকম সে তো সেই রকম ভাববেই। তো আমাদের মধ্যে এই সমস্ত কোনো কিছুই নাই, আপনাদেরকে বলে দিলাম। কালকে দেখলাম একটা আপু আমাকে কমেন্ট করছে, আপু আপনার যাদের সাথে কি আপনার কিছু হয়েছে ভিডিওতে যে তেমন তাদেরকে দেখান না? কেমনে দেখাবো, আমি তো বাসায় ছিলাম না এই কয়দিন। যখন আমার দরকার হয় তখন আমি বাহিরে যাই, ওদের দরকার হইলে ওরা বাহিরে যায়। আমি এখানে ভর্তা বানাইতেছি আর আমার দুলা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ভাইয়ারে বলতেছিলাম কাজী সইরা খান নাকি।
ভাইয়া বলতেছিল হ্যাঁ খায়। আমি বললাম তাইলে আবার আসলে আপনারে বানাই খাওয়াবো নেই। তো আমার ভর্তা বানানো শেষ। এখন আবার দুই একটা আপু বলবো কি আপু আপনার ছোট জাল না ভর্তা বানায় আপনি কেন বানাইলেন? আসলে ও নাইলে পড়াইতেছিল, তো শুধু শুধু আমি তো বইসাই রইছি, এই কারণে আমি বানাইলাম। আপনাদের জন্য আসলে মাঝে মধ্যে মনে হয় কি সব কিছু ক্লিয়ার করে এ টু জেড বলে দেই, যদিও আমি ক্লিয়ার করে এ টু জেড বলে দেই, তারপরও কিছু কিছু আপনি এমন এক একটা প্রশ্ন করে আসলে হাস্য। জানি আপনারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন, তো আমাদের প্রতি আপনাদের অনেক বেশি কিউরিসিটি থেকে আপনারা প্রশ্নগুলা করেন। এতগুলা কথা বলতে বলতে আপনাদের ভালো করে সইরার রেসিপি দেওয়া হইলো না, যদিও কিন্তু আমি ভিডিওতে দেখাইছি কেমনে কেমনে রান্না করছে। আর আজকের ভিডিওটা এমনি অনেক বেশি বড় হয়ে গেছে, তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।